আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে কোনো রকম।
আচ্ছা, আপনাগো এই জায়গাটা তো লইছে এক বছর হয়ে গেছে, তো এখন ঘরটা আজকে ভাঙতেছেন কি আসলে কি কারণে?
টিয়া পয়সার অভাবে মনে করেন নিতেও পারে না, মনে করেন গরিব মানুষ, মনে করেন আপনার ওই ওনার কোনো পরিচিতি নেই।
আচ্ছা।
এখন মনে করেন আপনি যে সে তো একজন পঙ্গু মানুষ, মনে করেন আপনি কোনো ইয়ে করতে পারে না, ব্যাগে ইয়া টিয়া করি মনে করেন হাঁস ডিসিম জায়গা লই দিছে।
আচ্ছা।
এখন মনে করেন আপনার এই ইয়াতে যদি আল্লাহ মনে করেন মানুষের মাফা বা লওয়া মনে করেন কিছু যদি মানুষের তারে যদি সহযোগিতা করে, এটে অন্য তুলে অন্য কিছু না।
ও টাকাগুলো একটু গুনে নেন। কত আছে? 5000। আচ্ছা, ঠিক আছে, আপনি ওই ঘরটার ভাঙি নিবার পরে ওই ফলাকান বসাই দেবো না আমি, বুঝছেন না? 3 শতাংশ জায়গা কিনছিলাম গত বছর, এক বছর হয়ে গেছে। তা আমি এক প্রবাসীর জায়গাটা কিনে দিয়েছিলাম। এখন এই জায়গাটা যাদের থেকে কিনছি, মানে তাদের ঘর এখানে ছিল এতদিন। তো আজকে ওনারা ঘরটা ভেঙে নিচ্ছে। আর যাদের থেকে কিনছে আসলে তারা খুবই দরিদ্র অসহায় মানুষ, মানে দিন আনে দিন খায়, গ্রাম করি ওই যেটাকে বলে ভিক্ষা করে খায় আর কি, এরকম আর কি। তা এখন ওনারা এখানে 3 শতাংশ জায়গা ছিল আমাদের কাছে বিক্রি করে, গত বছর বিক্রি করছে। তো এই ঘরটা ভাঙার জন্য ওনাদের কোনো আর্থিক কোনো টাকা ছিল না। এটা ঘর ভেঙে নেবে, মিস্ত্রি ধরায় যে টাকাটা খরচ হবে সেই টাকাটা ওনাদের কাছে নাই। পরে আমি নিজে ব্যক্তিগতভাবে 5000 টাকা দিছি আজকে যে ঘরটা ভেঙে নেওয়ার জন্য। তো আজকে এক বছর হয়ে গেছে, এক বছর পরে এই আমি টাকা দিবার পরে তো এখন ওনারা ঘরটা ভেঙে নিচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা এই যদি এই ফ্যামিলিটাকে কেউ আর্থিকভাবে একটু সহযোগিতা করতে চান তাহলে ওনাদের উপকার হবে, কারণ ওনারা এখান থেকে ঘরটা ভেঙে চুরে নিয়ে ওনারা যেখানে জায়গা কিনছে, 4-5 শতাংশ জায়গা কিনছে, ওইখানে গ্রামের ভিতরে একটা বাড়ি করবে। তো যারা ইনশাল্লাহ এরকম মানবিক কাজে একটু পাশে থাকতে চান তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি ওনাদের কেউ একটা ঘরের ব্যবস্থা করে দিতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর ওনার একটা ছেলে আছে প্রতিবন্ধী না?
প্রতিবন্ধী, হ্যাঁ।
এটাই না?
হ্যাঁ, ওইটাই।
মহিলাটা অসুস্থ।
মহিলাটা অসুস্থ, একবারে খাটো অসুস্থ।
আচ্ছা।
মহিলাটাও মেডিকেলে আছে।
মহিলাটা মেডিকেলে আছে। আচ্ছা, মহিলা ওনার ওই ছেলেটা প্রতিবন্ধী ছেলেটার মা আর কি। তো উনি আসলে হসপিটালে আছে, উনি অসুস্থ। ও গ্রাম করে খুঁজে বিচারে খাইতো আর কি। তো এখন ওই ছেলে একটা আছে, এটা অসুস্থ। তো এখন এই জায়গাটা আসলে আমাদের কাছে এক বছর আগে বিক্রি করছে। এই বিক্রি করার পরে কিন্তু ওনারা আসলে টাকা পয়সা নাই যে ঘরটা ভেঙে নেবে, সেই টাকাটুকু মানে সে অর্থটা নাই। তো এই কারণে এই একটা বছর পরে আজকে ঘরটা ভেঙে নিচ্ছে।
তো যারা ইনশাল্লাহ যদি এই ফ্যামিলিটাকে একটা ঘর দেওয়ার জন্য যদি একটু কেউ সহযোগিতা করতে চান, যেহেতু গ্রামের একটা ঘর, ছোটোখাটো একটা ঘর, যতটুকু পারেন যদি আপনারা কেউ সহযোগিতা করে যদি ওনাদের পাশে একটু দাঁড়ান, একটা ঘর দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেন। কারণ বর্তমানে পুরান ঘরটা ভাঙার পরে দেখতেছি এই ঘরে কিচ্ছু নাই, একবারে কিচ্ছু নাই। এই ঘরটা আসলে নিজে দাঁড় করাবে। পিলার এগুলো তো আমরা ভাঙিয়ে গেছে কেন?
সব ভাঙিয়ে।
আয় হায়, এই পিলার তো ভাঙা।
সব ভাঙিয়ে।
তো পিলার টিলার যাবতীয় যা আসলে যে ঘরটা যে দাঁড় করাবে সে আসলে কিচ্ছু না, সব কিছু ভেঙে চুরে গেছে। তো ওনারা এখান থেকে অন্য জায়গায় যাবে আর কি। যদি কেউ আপনারা পাশে দাঁড়াইতে চান, একটা ঘরের ব্যবস্থা করে দিতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা একটু যোগাযোগ করবেন। আর এগুলো যা দেখা যাইতেছে আসলে এগুলা লার্কি হয়ে গেছে সব। এই যে খাট টাট যা দেখতেছে এগুলো আসলে লার্কি, এগুলো আসলে নিয়ে যে আরেক জায়গায় ঘর দিবে, আমি সেরকম কোনো কিছু ব্যবস্থা দেখতেছি না। এই যে যাই যে আরেক জায়গায় একটা ঘর যে ওনারা দাঁড় করাবে, কি কারণে? এই যে এগুলা ঘুণে ধরে গেছে, দেখতেছেন আপনারা, এই যে এগুলা ঘুণে ধরে গেছে একবারে। যে। হ্যাঁ, এনে দিয়েছেন। তো ইনশাল্লাহ, যদি কেউ আর্থিকভাবে একটু সহযোগিতা করতে চান, আর এটা হচ্ছে যাই লেঙ্গারদোয়ান বাজারের পশ্চিম পাশে, এটা হচ্ছে যাই নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। যদি কেউ ওনাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করতে চান, তাও পারবেন। লেঙ্গারদোয়ান যে বাজার আছে, বাজারের পশ্চিম পাশে আসলেও দেখা করতে পারবেন ওনাদের সাথে। আর যদি কেউ সরাসরি আসে চাইতে চান আসলে পরিস্থিতিটা কি, তো এই যে ঘরটা অলরেডি ভাঙা শেষ। আর আমরা এই ঘর বিটা এবং কি ওই পাশে আমাদের একটু জায়গা আছে, আমরা কামবাইবো। এই যে এখানে একটা জায়গা আছে, আমাদের পিলার দেওয়া আছে। আমরা যে জায়গাটা কিনছি এখান থেকে যে পর্যন্ত পিলার দেওয়া আছে, এই যে এই একটা পিলার দেওয়া আছে এখান থেকে, এখান থেকে এই হলো যায় এই ঘর বিটা পর্যন্ত এই জায়গাটা। আবার যারা আমি জায়গাটা কিনে দিছি প্রবাসী, উনি আবার একটা ওনাদেরকে কল বসাই দিব। ওনাদের যেখানে ওনারা জায়গা কিনছে, এখন ওনারা ওই ছোট একটা জায়গা কিনছে আর কি, একটু জমিন কিনে ওইখানে গ্রামের ভিতরে একটা বাড়ি করবে আর কি। 5 ডিসিম জায়গা কিনছে আমাদের কাছে, 3 ডিসিম বিক্রি করে 5 ডিসিম কিনছে আর জমিন আর কি। জমিন কিনে এখন ওইখানে ওনারা গ্রামের ভিতরে যায় বাড়ি করবে। তো বাড়ি করলে ইনশাল্লাহ আমরা ওইখানে একটা কল বসাই দেবো ওনাদেরকে। ওইটা এই জায়গাটা প্রবাসী যিনি কিনছে, উনি ওনাদেরকে একটা কল বসাই দিবে ওনাদের খরচে।
এটা আগে পরে অনেকেই এই জায়গাটার ভিডিও দেখছেন আমার কাছে। ঘরটা ভাঙছে, ওনাদের টিনের ঘর। আসলে ঘরটা যে ভাঙছে, ঘরটার ভিতরে কিছুই নেই। কিন্তু এই ঘরটা নিয়ে ওনারা এখান থেকে নিয়ে যেখানে বর্তমানে জায়গা কিনছে, তো ওইখানে এই ঘরটাকে ওনারা উঠাবে আর কি। তো উঠালেও কিন্তু এই ঘরেরও আসলে কিচ্ছু নাই। যে পরিমাণ দেখতেছি আসলে কাঠ, টিন, মানে সব পচে গেছে আর কি। অনেক পুরান ঘর তো, প্রায় মানে 20-40 বছর আগের ঘর। এই ঘরটা মানে একদম নরম, নর্মাল ঘর, একবারে পচে গেছে। তো এখন আপাতত যা পারে জোড়া তালি দিয়ে যতটুকু পারে ততটুকু করবে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে কোনো রকম।
আচ্ছা, আপনাগো এই জায়গাটা তো লইছে এক বছর হয়ে গেছে, তো এখন ঘরটা আজকে ভাঙতেছেন কি, আসলে কি কারণে?
টিয়া পয়সার অভাবে মনে করেন নিতেও পারে না, মনে করেন গরিব মানুষ, মনে করেন আপনার ওই ধরনের কোনো পরিস্থিতি নেই।
আচ্ছা।
এখন মনে করেন আপনি যে সে তো একজন পঙ্গু মানুষ, মনে করেন আপনি কোনো ইয়ে করতে পারে না, ব্যাগে ইয়ে টিয়ে করি মনে করেন 5 ডিসিম জায়গা লই দিছে।
আচ্ছা।
এখন মনে করেন আপনার এই ইয়াতে যদি আল্লাহ মনে করেন মানুষের মাপা বা লওয়া মনে করেন কিছু যদি মানুষের তারে যদি সহযোগিতা করে, এটা অন্য তুলে অন্য কিছু না।
মানে আমার কাছে এটা বেচি 5 ডিসিম কিনছে।
জি হ্যাঁ।
অন এই ঘর এটা নিয়ে ওইখানে ইয়ে করবে।
এখানে দিবে।
তো ঘর এটা তো নেওয়ার জন্য মনে হয় টাকা টুকা ছিল না কেন?
না, না, কোনো টাকাই ছিল না।
অন আমি 5000 টাকা দিমু বলছি আর এই ঘরটা ভাঙছেন।
ভাঙছি।
তখন এই ঘরের যে অবস্থা দেখতেছি, কিন্তু এটা তো কিচ্ছু নাই দেখতেছি।
কিছু নাই। কিছু নাই।
এখন এই ঘরটা মানে এইখান থেকে নিয়ে ওইখানে আবার উঠাবেন।
অনেকখানা সহযোগিতা যদি করে আরে বাবু, মনে করেন, ইয়ানে তো কোনো কিছু নাই, যেটা দেখে এটা চোখে দেবে। এই বাদি গাছের হালাগা উঠে দিছে।
ও হের মা কই? এর মা কই নাই?
মা নাই, সে মা অসুখ, মেডিকেলে।
অসুস্থ, মেডিকেলে আছে। বুঝছি। আচ্ছা, প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখবেন, যদি আপনারা কেউ এই ফ্যামিলিটাকে আর্থিকভাবে একটু সহযোগিতা করতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কারণ ওনারা আসলে খুবই দরিদ্র এবং খুবই অসহায়, নিরীহ মানুষ। তো এইখানে রাস্তার পাশে যে জায়গাটুকু ছিল, এই জায়গাটুকু বিক্রি করে গ্রামের ভিতর যায় আসলে একটা জায়গা কিনছে এখন।